এই মুহূর্তে পাওয়া বাংলাদেশের সব থেকে আজকের আলোচিত সমালোচিত গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ শুরুতেই জানিয়ে দিব। সরকারকে 3 সপ্তাহের আলটিমেটাম শিবিরের, শুরু হচ্ছে শিবিরের খেলা। আর এ খেলায় ধ্বংস হতে যাচ্ছে গোটা বাংলাদেশ। শিবিরকে গোটা বাংলাদেশ চেনে, গোটা বাংলাদেশ নয় সারা বিশ্ব চেনে। রক কাটা শিবির, এরা ধরে ধরে কথা নাই বার্তা নাই, ধর্মার কামসারা জায়গায় রক কাটে দেয়, এদেরই নাম শিবির। আর সেই শিবিরের হুঙ্কার 3 সপ্তাহের মধ্যে আলটিমেটাম। আবারও সেই ভয়ঙ্কর হচ্ছে শিবিরের দল। আগেই ভালো ছিলাম, কথায় আছে ন্যাংটা ছিলাম ভালো ছিলাম, বড় হয়ে ভুল করছি, তো আগেই ভালো ছিলাম। শেখ হাসিনা ভালো ছিলেন, তিনি দেশের খোঁজ খবর রাখতেন, দেশের উন্নয়ন করেছেন, তিনি ভালো ছিলেন, কিন্তু তার কিছু চাটুকররাই তার এই সাম্রাজ্যকে ধ্বংস করে দিয়েছে। দর্শক, এ নিয়ে আজকের সংবাদে জানিয়ে দেব গুরুত্বপূর্ণ সংবাদ। এরপরেই জানিয়ে দিব ছাত্রলীগ জেগে উঠবে, আদালত প্রাঙ্গণে সৈকত, এটাই সত্য। কোথায় আওয়ামী লীগ? জেগে ওঠো। তোমরা যদি জেগে না ওঠো তাহলে এই বাংলাদেশ আবারও ভিক্ষা করে খাবে, এদেশ ওদেশ থেকে ভিক্ষা করে আনবে। শেখ হাসিনা তিনি মধ্য আয়ের দেশে পরিণত করেছিলেন এবং গোটা বাংলাদেশের সমাজ উদ্যোক্তায় পরিপূর্ণ হতে চলেছিল। আর এখন উদ্যোক্তারা হারিয়ে যাচ্ছে, উদ্যোক্তাদেরকে মেরে ফেলছে বিভিন্ন টর্চারিং করে। জেগে ওঠো বাংলাদেশ, জেগে ওঠো আওয়ামী লীগের সৈনিক, কোথায় আছো? যেখানে থাকো তোমাদের হাতের মোবাইল ফোন দিয়েই ফেসবুককে ঝাঁঝরা করে দাও, শেয়ার করে ছড়িয়ে দাও, বার্তাগুলোই গোটা বিশ্বকে জানিয়ে দাও। আর গোটা বিশ্ব এই বার্তাগুলো পেলেই জাগ্রত হবে। যে যেখানেই থাকুক ঘুম থেকে জাগ্রত হবে। আওয়ামী লীগের সৈনিক, তোমরা ঘুমাবার লোক নয়, তোমরা শক্তিশালী। তোমাদের পিছু ফিরে তাকাবার সময় নেই। তোমাদের সামনে একটি পথ খোলা, বাংলাদেশকে দখল করতে হবে, বাংলাদেশ আওয়ামী লীগের হাতে থাকতে হবে। দর্শক, এ বিষয়ে আপনার মতামত কি তা কমেন্ট বক্সে লিখে জানান। এরপর জানিয়ে দিব 36 দিনের আন্দোলনে হাসিনা পালায় নাই বলছে রুমিন ফারহানা, পালাবে বিএনপি। অতি শীঘ্রই বিপদ আসছে। বিএনপির একটা একটা করে ধরে ধরে শিমুল গাছের সাথে বেঁধে রাখা হবে যাতে তাদের পিঠগুলো ঝাঁঝরা হয়ে যায়। দর্শক, এ বিষয়ে আপনার মতামত কি তা কমেন্ট বক্সে লিখে জানান। আরো জানিয়ে দিব রাজনীতির সেই পুরনো পথেই কি হাঁটছে এনসিপি? হ্যাঁ, এনসিপি সেই রাজনীতির পুরনো পথেই হাঁটা শুরু হয়েছে। এদেরও অতি বাড় বেড়েছে, বেশি বার বাড়ো না তাহলে ঝড়ে ভাঙবে, আর বেশি খাটো হয়েও না ছাগলে খাবে, কথায় আছে এমনটি। ঠিক তোমাদের অবস্থাও তাই হবে। কিছুদিন পর দেশ থেকে পালাবার সুযোগ পাবে না। আমাদের নেত্রী শেখ হাসিনা পালাবার সময় পেয়েছে এবং তাকে সেই সুযোগটুকু দেওয়া হয়েছে, তোমাদেরকে সেই সুযোগটুকু দেওয়া হবে না। এ নিয়ে থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং আরো জানিয়ে দিব সারা দেশে ড্যাবকে শক্তিশালী করার পরামর্শ ফখরুলের। সর্বশেষ জানিয়ে দিব জুলাই গণহত্যা ও হাসিনার নাম নেই প্রথম চার্জশিটে, কি আছে এবং কারা আছেন এ বিষয় নিয়ে বিস্তারিত সংবাদে থাকছে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত।
সরকারকে 3 সপ্তাহের আলটিমেটাম শিবিরের। 24 জুলাইয়ে সংগঠিত আওয়ামী গণহত্যার বিচার ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের প্রতিষ্ঠাকালীন সভাপতি এটিএম আজহারুল ইসলামের মুক্তি ও ফ্যাসিস্ট আমলে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সহ সব রাজনৈতিক দলের নেতাকর্মীদের বিরুদ্ধে করা মামলা প্রত্যাহারের দাবি জানিয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। বুধবার এক যৌথ বিবৃতিতে ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম ও সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম এসব দাবি জানান। তারা বলেন, 2008 সালে ক্ষমতা দখল করে আওয়ামী লীগ ফ্যাসিবাদের রাজত্ব কায়েম করে জনগণের সাংবিধানিক অধিকার আদায়ের আন্দোলনেও নিরস্ত্র মানুষের উপর চালায় বর্বর গণহত্যা। ছাত্র জনতার বীরত্ব গাথা সংগ্রামে 2 সহস্রাধিক শহীদ এবং অগণিত আহত পঙ্গুত্ব বরণকারীদের রক্তের উপর ভিত্তি করে গঠিত হয় অন্তর্বর্তী সরকার। কিন্তু সেই গণহত্যার বিচার সম্পূর্ণকরণে আমরা অন্তর্বর্তী সরকারের উদাসীনতা লক্ষ্য করছি। অপরাধীদের বিপুল অর্থের বিনিময়ে মুক্তি প্রদান ও পুনর্বাসনের চেষ্টাও চলছে নানা মহল থেকে। জাহিদ ও সাদ্দাম বলেন, জাতিকে নেতৃত্ব শূন্য করতে দেশপ্রেমিক আলেম ও রাজনীতিবিদদের হত্যার পরিকল্পনা করেছিল ফ্যাসিবাদ আওয়ামী লীগ। তারই ধারাবাহিকতায় ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার প্রতিষ্ঠাকালীন সভাপতি এটিএম আজহারুল ইসলামকে মানবতা বিরোধী অপরাধের মিথ্যা অভিযোগে 2012 সালে গ্রেপ্তার করা হয় এবং ভিত্তিহীন ও প্রহসনমূলক সাক্ষ্যের ভিত্তিতে মৃত্যুদণ্ড দেওয়া হয়, যেখানে একজন সাক্ষী 7 কিলোমিটার দূর থেকে ঘটনার প্রত্যক্ষদর্শী দাবি করেন, অন্যজন নিজেকে ক্লাসমেট বললেও ডকুমেন্ট অনুযায়ী তিনি ভর্তি হন ভুক্তভোগী কলেজ ছাড়ার 2 বছর পর। এতেই প্রমাণিত হয় মামলাটি সম্পূর্ণ মিথ্যা ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। জুলাই অভ্যুত্থানের পরে বহু রাজবন্দী মুক্তি লাভ করেছেন। ইতিপূর্বেও সুপ্রিম কোর্টে আপিল করে তিনি ন্যায় বিচার পাননি। অভ্যুত্থান পরবর্তী সময়েও মামলা নিষ্পত্তির নামে বিভিন্ন কারণ উপস্থাপন করে শুনানি বারবার পেছানো হচ্ছে। আমরা এর তীব্র নিন্দা জানাই। নিপীড়নের বিষয়ে তারা বলেন, 16 বছর ধরে ছাত্র শিবির ছিল ফ্যাসিস্ট সরকারের নির্মম নিপীড়নের লক্ষ্যবস্তু। নাগরিক অধিকার হরণ করে চাপিয়ে দেওয়া হয়েছে এক অঘোষিত নিষেধাজ্ঞা। হাজার হাজার মিথ্যা মামলা দিয়ে ছাত্র শিবিরের নেতাকর্মীদের উপর চালিয়েছে অকথ্য নির্যাতন। ঘরোয়া প্রোগ্রাম, মসজিদ, এমনকি নামাজরত অবস্থায়ও তুলে নিয়ে গুম হত্যা করা হয়েছে। আওয়ামী ফ্যাসিবাদী আমলে 101 জনকে শহীদ, সহস্রাধিককে পঙ্গু এবং অসংখ্য নেতাকর্মীদের গুম করা হয়। বর্তমানেও 7 জন গুম অবস্থায় রয়েছেন। এখনও প্রায় 11,000-এর অধিক মিথ্যা মামলা বলবৎ আছে ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীদের বিরুদ্ধে। নেতারা হুঁশিয়ারি দিয়ে বলেন, জুলাই অভ্যুত্থানের 8 মাস অতিক্রান্ত হলেও আন্দোলনে অগ্রভাগে থাকা অংশীজনদের মিথ্যা মামলা নিষ্পত্তি হয়নি। এটি জাতির জন্য লজ্জার ও গাদ্দারির শামিল। আমরা অবিলম্বে পল্টন, পিলখানা ও শাপলা গণহত্যা সহ সব হত্যাকাণ্ডের বিচার কার্য দ্রুত সম্পাদনের জোর দাবি জানাচ্ছি। সময়সীমা দিয়ে জাহিদ ও সাদ্দাম বলেন, পাশাপাশি আগামী 3 সপ্তাহের মধ্যে জুলাই গণহত্যার বিচারের দৃশ্যমান অগ্রগতি, এটিএম আজহারের মুক্তি ও ছাত্র শিবির সহ সব রাজনৈতিক মামলা প্রত্যাহার করা না হলে আমরা ছাত্র জনতাকে সঙ্গে নিয়ে রাজপথে নেমে দাবি আদায় করতে বাধ্য হব।
ছাত্রলীগ জেগে উঠবে আদালত প্রাঙ্গণে সৈকত। রাজধানীর যাত্রাবাড়ি থানার আরিফ হত্যা মামলায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকতকে 2 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। এদিন আদালত প্রাঙ্গণে সৈকত বলেন, ছাত্রলীগের নেতাকর্মীরা আবারও জেগে উঠবে। বুধবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত থেকে সিঁড়ি দিয়ে নামার সময় নিষিদ্ধ সংগঠনের নেতা সৈকত বলেন, এদেশের যা সোনালী অর্জন তা ছাত্রলীগের হাত ধরে এসেছে। এদেশের ভাষা আন্দোলন থেকে শুরু করে মুক্তিযুদ্ধে ছাত্রলীগের ভূমিকা সবচেয়ে বেশি। ছাত্রলীগের নেতাকর্মীরা জেগে উঠবে। আজ সকাল 9টা 45 মিনিটে অন্যান্য নেতাদের সঙ্গে সৈকতকে আদালতে হাজির করার জন্য হাজতখানা থেকে বের করা হয়। আদালতে ওঠার সময় তিনি পরিচিত অপরিচিত সবার খোঁজ খবর নেওয়ার চেষ্টা করেন। এ সময় তাকে বেশ হাস্যোজ্জ্বল দেখা যায়। পরে 9টা 55 মিনিটে তাকে মোহাম্মদ মাহবুবুর রহমানের আদালতে হাজির করা হয়। সকাল 10টা 25 মিনিটে যাত্রাবাড়ি থানার আরিফ হত্যা মামলায় তার বিরুদ্ধে রিমান্ডের আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তা। এ সময় সৈকত বলেন, আমি ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের গর্বিত কর্মী, যাত্রাবাড়ি এলাকায় আমি কখনো যাইনি। এ সময় আইনজীবীরা বলে ওঠেন, নিষিদ্ধ নিষিদ্ধ। তখন তিনি বলেন, ছাত্রলীগ খুনি দল না। আমি ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাধারণ সম্পাদক ছিলাম, আছি। আমি ছাত্রলীগে থাকা অবস্থায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটিও হত্যাকাণ্ড হয়নি। আইনজীবীরা তাকে সন্ত্রাসী খুনি বলে চিৎকার করে থামতে বলেন, তবুও কর্ণপাত করেননি সৈকত। সাবেক মন্ত্রী শাহজাহান খান তাকে কথা চালিয়ে যেতে বলেন। এরপর সৈকত বলেন, আমি দৃঢ়ভাবে বলতে চাই, তবে বলতে গেলে আবারও হট্টগোল দেখা যায়। তখন তাকে থামতে বলা হয়। শুনানি শেষে সৈকতের 2 দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। 36 দিনের আন্দোলনে হাসিনা পালায় নাই বলছে রুমিন ফারহানা। বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা বলেছেন, একটি দল 36 দিনের আন্দোলনে হাসিনা পালানোর দাবি করেছেন, কিন্তু 36 দিনের আন্দোলনে হাসিনা পালায়নি। এটি বিএনপির 16 বছরের আন্দোলনের ফসল। গণবিস্ফোরণে হাসিনা ভারতে পালিয়ে গেছেন। বর্তমান সংস্কার নিয়ে যারা নির্বাচন বিলম্ব করছেন, আমাদের নেতা তারেক রহমানের 31 দফা এটা অনেক আগেই অন্তর্ভুক্ত হয়েছে। তাই সংস্কারের নামে নাটক না করে দ্রুত নির্বাচন দেওয়ার জন্য অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান। মঙ্গলবার দুপুরে গাইবান্ধায় বিএনপির রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা প্রশিক্ষণ কর্মসূচিতে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, নির্বাচন ছাড়া একটি দেশের গণতন্ত্র টিকে থাকতে পারে না। গণতন্ত্রের জন্য বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া দীর্ঘদিন ধরে লড়াই সংগ্রাম করছেন। বিএনপির আন্দোলন এখনো থেমে নেই। ভোটের দাবি আদায় পর্যন্ত নেতাকর্মীদের রাজপথে থাকার আহ্বান জানান তিনি। এর আগে বেলা 11টার দিকে জেলা ইনডোর স্টেডিয়ামে এই কর্মসূচির উদ্বোধন করেন বিএনপির কেন্দ্রীয় প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু। গাইবান্ধা জেলা বিএনপির সভাপতি অধ্যাপক ডাক্তার মাইনুল হাসান সাদিকের সভাপতিত্বে বিএনপির মিডিয়া সেলের আহ্বায়ক অধ্যাপক ডাক্তার মওদুদ হোসেন আলমগীর পাভেল, অ্যাডভোকেট ফারজানা শারমিন পুতুল প্রমুখ বক্তব্য রাখেন।
রাজনীতির সেই পুরনো পথেই কি হাঁটছে এনসিপি? রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশের পর থেকেই জাতীয় নাগরিক পার্টির শীর্ষ স্থানীয় কয়েকজন নেতার বিরুদ্ধে নানা ধরনের অভিযোগ উঠেছে। এমত অবস্থায় অনিয়ম ও দুর্নীতির অভিযোগে এরই মধ্যে দলের একজন যুগ্ম সদস্য সচিবকে দল থেকে অব্যাহতিও দেওয়া হয়েছে। খবর বিবিসি বাংলার। গত বছর পাঠ্য বই ছাপানোর কাজে দুর্নীতি, অনিয়ম এবং জেলা প্রশাসক নিয়োগে অবৈধভাবে হস্তক্ষেপের অভিযোগে সোমবার রাতে এনসিপির যুগ্ম সদস্য সচিব গাজী সালাউদ্দিন তানভীরকে দল থেকে সাময়িক অব্যাহতি দেওয়া হয়। গত মার্চে দলটির অন্যতম শীর্ষ নেতা সার্জিস আলম নিজ এলাকায় বিশাল গাড়িবহর নিয়ে শোডাউন দেওয়ার বিষয়টি নিয়ে নানা সমালোচনার সৃষ্টি করে। চলতি মাসেই হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলম দুদক চেয়ারম্যানের সঙ্গে দেখা করার বিষয়টি নিয়ে ব্যাপক সমালোচনা দেখা যায়। এছাড়া সম্প্রতি দেশের বিভিন্ন জায়গায় জাতীয় নাগরিক পার্টির নেতাদের বিরুদ্ধে নানা দুর্নীতি ও অনিয়মের অভিযোগ আসছে। এ নিয়ে দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম বিবিসি বাংলাকে বলেন, পুরনো রাজনৈতিক সাংস্কৃতিক উপাদান আমাদের ভেতরেও আসার চেষ্টা করছে, আমরা সেটাকে জবাবদিহির আওতায় আনছি। এমন পরিস্থিতিতে গত শুক্রবার দলটির কেন্দ্রীয় কমিটির সাধারণ সভা অনুষ্ঠিত হয়। সেই সভায় শীর্ষ কয়েকজন নেতার বিলাসী জীবনযাপন, বিতর্কিত কর্মকাণ্ড কিংবা অনিয়ম দুর্নীতি নিয়ে প্রশ্ন তোলেন দলীয় নেতারা। কিন্তু প্রশ্ন হচ্ছে, রাজনীতিতে গুণগত পরিবর্তনের ঘোষণা দিয়ে নতুন দল হিসেবে যাত্রা শুরুর পরও কেন এসব অভিযোগ আসছে দলটির বিরুদ্ধে? রাজনৈতিক বিশ্লেষকরা অবশ্য বলছেন, রাজনীতি করতে গেলে যে কৌশল ও পরিপক্কতা দরকার তা অনেক নেতার মধ্যেই নেই, যে কারণে শুরুতেই নতুন দলটিকে ঘিরে নানা বিতর্ক দেখা যাচ্ছে। আলোচনায় শীর্ষ দুই নেতা। জাতীয় নাগরিক পার্টির দুই শীর্ষ নেতা উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম ও দক্ষিণের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। জুলাই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় প্রথম সারির সমন্বয়ক ছিলেন তারা দুজনই। আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকার পতনের পরে বাংলাদেশের রাজনীতিতে তাদের দুজনই বেশ পরিচিত মুখ হয়ে ওঠেন। প্রথমে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শীর্ষ পদ ও পরে এনসিপিরও গুরুত্বপূর্ণ পদে আছেন তারা দুজনই। গত মার্চে ঈদের আগে বিশাল গাড়িবহর নিয়ে নিজ এলাকা পঞ্চগড়ে শোডাউন দেন সার্জিস আলম। তার এই গাড়িবহরের বিশাল শোডাউন নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা সমালোচনা তৈরি হয়। তখন দলের কেন্দ্রীয় কমিটির নেতা তাসনিম জারা বিষয়টির সমালোচনা করে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেন। গত 9 এপ্রিল হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলম দুর্নীতি দমন কমিশনে যান। এ বিষয়টি নিয়ে তখন নানা ধরনের আলোচনা দেখা যায়। সারা দেশে ড্যাবকে শক্তিশালী করার পরামর্শ ফখরুলের। সারা দেশে মেডিকেল কলেজ ও হাসপাতালগুলোতে ডক্টরস অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ ড্যাবকে শক্তিশালী ও জনকল্যাণকর করতে সংশ্লিষ্ট সবাইকে সক্রিয় ভূমিকা রাখার পরামর্শ দিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার দুপুরে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে রংপুর মেডিকেল কলেজ ছাত্রদলের সাবেক ও বর্তমান 20 সদস্যের একটি প্রতিনিধি দলের সঙ্গে মতবিনিময়কালে বিএনপির মহাসচিব একথা বলেন। তিনি আরো বলেন, গণতান্ত্রিক অধিকার পুনরুদ্ধারের জন্য সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। সভায় চিকিৎসকদের মধ্যে অধ্যাপক ডাক্তার খন্দকার জিয়াউল ইসলাম জিয়া, অধ্যাপক ডাক্তার মাহমুদুল হক সরকার, অধ্যাপক doctor Shariful Islam Mondal, doctor Tozammel Haque Bokul, doctor Ziaul Haque, doctor Abu Mohammad Ahsan Firoz, doctor Ashraful Islam, doctor Mizanur Rahman Shamim প্রমুখ উপস্থিত ছিলেন। সভার শুরুতে সবাই বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার দ্রুত সুস্থতা এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দীর্ঘায়ু কামনা করেন।
জুলাই গণহত্যা হাসিনার নাম নেই প্রথম চার্জশিটে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আইসিটি ৮ পুলিশ সদস্যকে অভিযুক্ত করে দাখিল করা হলো শেখ হাসিনার জমানায় জুলাই আন্দোলনের গণহত্যার অভিযোগের প্রথম চার্জশিট। তদন্ত সংস্থার জমা দেওয়া এই চার্জশিটে অভিযুক্তদের তালিকায় নেই প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিংবা তৎকালীন পুলিশ প্রধানের নাম। গত বছরের ৫ই অগস্ট হাসিনা সরকার পতনের দিনে ঢাকার চানখারপুলে ৬ জনকে গুলি করে খুনের অভিযোগ ৮ পুলিশকে অভিযুক্ত করে প্রসিকিউশনের পক্ষ থেকে পূর্ণাঙ্গ প্রতিবেদন জমা দেওয়া হয়েছে। গত রবিবার ১৯৫ দিন তদন্ত শেষে ৯০ পৃষ্ঠার প্রতিবেদনটি জমা দেওয়া হলেও এর গ্রহণযোগ্যতার শুনানি এখনও বাকি। মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পুনর্গঠন করে এ পর্যন্ত ২২টি মামলা হয়েছে। এসব মামলায় হাসিনা সহ ১৪১ জনকে আসামি করা হয়। আসামিদের মধ্যে ৫৪ জন গ্রেপ্তার হলেও বাকি ৮৭ জন পলাতক। চানখারপুল হত্যা মামলার পূর্ণাঙ্গ চার্জশিটে যাদের অভিযুক্ত করা হলো তারা হলেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের প্রাক্তন কমিশনার হাবিবুর রহমান, ডিএমপির প্রাক্তন যুগ্ম কমিশনার সুদীপ কুমার চক্রবর্তী, রমনা জোনের প্রাক্তন এডিসি শাহ আলম মোহাম্মদ আক্তারুল ইসলাম, প্রাক্তন অ্যাসিস্ট্যান্ট কমিশনার মোহাম্মদ ইমরুল, শাহবাগ থানার প্রাক্তন পুলিশ পরিদর্শক আরশাদ হোসেন, ৩ কনস্টেবল সুজন ইমাদ হোসেন ও নাসিরুল ইসলাম। এদের মধ্যে ৪ জন পলাতক। অভিযোগপত্রের বিষয়ে আইসিটির চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম জানান, অল্প কিছুদিনের মধ্যে আসামিদের বিরুদ্ধে অনানুষ্ঠানিক অভিযোগ ফরমাল চার্জ অর্থাৎ ট্রাইব্যুনালে দেওয়া হবে। দাখিল করা তদন্ত প্রতিবেদনে ডিএমপির প্রাক্তন কমিশনার হাবিবুর রহমানের একটি অডিও কল রয়েছে। তিনি পুলিশ কমান্ড সেন্টার থেকে ওয়্যারলেসের মাধ্যমে ছাত্র জনতার আন্দোলন দমাতে চাইনিজ রাইফেল দিয়ে সরাসরি গুলি চালাতে পুলিশ সদস্যদের নির্দেশ দেন। তার নির্দেশের পরই প্রাণঘাতী আগ্নেয়াস্ত্র ব্যবহার করে পুলিশ অভিযোগপত্রে বলা হয়, শাহবাগের মধ্যে দিয়ে গণভবনের দিকে বিক্ষোভকারীদের অগ্রসর হওয়ার সময় ঢাকা মেট্রোপলিটন পুলিশ এবং আর্মড পুলিশ ব্যাটালিয়নের ইউনিটগুলোকে চানখারপুল এলাকায় জনতাকে ছত্রভঙ্গ করতে কাঁদানে গ্যাস, সাউন্ড গ্রেনেড এবং রাবার বুলেট ব্যবহার করে। তবে আর্মড পুলিশ ব্যাটালিয়নের কনস্টেবল মোহাম্মদ সুজন হোসেন সহ কিছু অফিসার বিক্ষোভকারীদের উপর নির্বিচারে গুলি চালায়।